আজকের দিনটা রবিবার, সানডে। তো আজকে আমাদের জন্য সকালবেলা উঠে নাস্তা বানাচ্ছে আমার ভাইয়ের বউ, ছোট ভাইয়ের বউ মাসুদা পিঙ্কি পরোটা বানাচ্ছে। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আমরা তো ভালো আছি। তারপর আপনাদের কার দিন কেমন গেল জানাবেন। এই তো কিছু পরোটা করে নিচ্ছে, কিছু রুটি করে নিচ্ছে। আমার ভাই আবার রুটি খাবে, আমার বড় ছেলেও রুটি খাবে, ওরা পরোটা খাবে না। তো ওদের জন্য চারটা পাঁচটা রুটি করলো, আর আমাদের জন্য তিনটা রুটি পরোটা করলো। এই তো দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। একে একে করে সবগুলা লুচি পরোটা বানিয়ে নিচ্ছে, বেলে নিচ্ছে। তারপর আমি তাওয়াতে সেঁকে নেব। এই তো প্রথমে কয়েকটা রুটি সেঁকে নেব। রুটিটা একটু হালকা পুড়ে গিয়েছে। এবার আরেকটা রুটি দিয়ে দিলাম, এটাও এপাশ ওপাশ সেঁকে নেব।
এবার ওই একই পাত্রে আমি একটা ডিম পোচ করে নেব। একটু নুন ছিটিয়ে দিলাম। স্কিপ মাই তাওয়া, আমার এই তাওয়াটাকে আমার বুয়া বুঝে না, সে আমার সবগুলো হাঁড়ি পাতিল ননস্টিক ফ্রাই প্যানের সেটগুলো নষ্ট করে ফেলেছে। স্টিলের যে স্ক্রচগুলো হয় না, ওগুলা দিয়ে সে মেজে ফেলেছে। তাকে বারণ করা সত্ত্বেও সে ওইটা দিয়েই নাকি এটা পরিষ্কার করলে মজা পায়। তাকে কে বুঝাবে, সব নষ্ট করে ফেলেছে। এখন তো আর কিছু বলে লাভ নেই। এই তো আমি ডিমটা এপাশ ওপাশ করে ভেজে নেব ভালো করে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন ডিমটা উল্টে দিলাম, হয়ে গেছে। এবার নামিয়ে পরিবেশন করব। আমার বড় ছেলে খাবে, বড় ছেলের জন্য ডিমটা করা। যদিও আমি সিধে সাদা পরোটা দিয়ে চা দিয়ে হলেই হয়, চালের গুঁড়ের রুটি দিয়ে চা দিয়ে আমার বেশ ভালো লাগে, পরোটা দিয়ে চা দিয়ে ভালো লাগে, এই আর কি। ডিমটা ফুটা হয়ে গেছে, আবার পরোটা সেঁকে নিচ্ছি আমি তাওয়াতে। তাওয়াটা পরিষ্কার করে আবার পরোটা দিয়ে নিলাম। এবার আমি কয়েকটা পরোটা শিখে নিব আমার জন্য, মাসুদার জন্য তিনটে পরোটা সেঁকে নেব। তো পরোটা শেখা হচ্ছে, দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন, ভিডিওর সাথেই থাকুন। আমি অত ভালো করে গুছিয়ে কাজ করতে পারি না, যতটুকু করি ততটুকুতে নিজের চলে যায়। আর এই তো সকালের নাস্তা শেষ করে গরুর মাংস রান্না করব। এখানে খুব একটা বেশি গরুর মাংস নেই, কিছু অল্প পরিমাণে আছে। প্রেশার কুকারে বসিয়ে দিব। এই তো দেখতে পাচ্ছেন প্রেশার কুকার। আদা রসুন পেঁয়াজ একসাথে পেস্ট করে নিয়েছি, পরিমাণ মতো সব কিছু দিয়ে আমি মাখিয়ে কষিয়ে বিফটা রান্না করব, গরুর মাংসটা রান্না করব। দুটো আলু দিয়ে দিচ্ছি। আলু আবার মেয়েটার খুবই পছন্দ, বিফ খায় না, আলু দিয়ে আলু খায়, তো আলু দিয়ে দিচ্ছি। এর ফাঁকে দিয়ে আমি একটা টমেটো দিয়ে দিয়েছি। এবার হাঁড়িটা বসিয়ে দিলাম উনুনে। পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, গরম মশলা গুঁড়া, দারচিনি, এলাচি, যখন যেটা লাগছে সব দিয়ে একসাথে গরুর মাংসটা আমি এখানে কষিয়ে নিচ্ছি। আমার ভিডিও চিত্র ধারণ আমি নিজে নিজেই করি, একা একাই একটু করে সাহস করে চেষ্টা করছি, দেখা যাক কি হয়। আপনারা সবাই আমার পাশে থাকবেন, লাইক, ফলো, শেয়ার দিয়ে সাপোর্ট করে পাশে থাকবেন। আমি একেবারেই নতুন এই প্ল্যাটফর্মে। একটু রসুন পাউডার দিয়ে দিলাম। রসুন পাউডারটা আমার খুবই ফেভারিট। আমি সব তরকারিতে, পোলাওতে, বিরিয়ানিতে এই পাউডারটা ইউজ করি। এটা খুবই গ্রানফুল, আপনারাও টেস্ট করে দেখতে পারেন যারা এখনও টেস্ট করেননি গার্লিক পাউডারটা। আর আজকের গরুর মাংসটা আমি পুরোটাই সরিষার তেলের উপর রান্না করব। সরিষার তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম, দারুচিনি, এলাচ, লং, তেজপাতা। এই তো আমি এইগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যতটা ভালোভাবে যে কোনো তরকারি, মাংস কষানো যায় যত বেশি তত বেশি ওই তরকারি টেস্ট হয়। নানি দাদিরা, আম্মারা, শাশুড়িরা সবাই বলে, মুরব্বীরা, ময় মুরব্বীরা সবাই বলে। তো আমি এখানে সম্পূর্ণ কষানোর পর ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। যতটুকু পরিমাণ আমার মাংসটা ততটুকু পরিমাণ পানি দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব। আর এই তো এই পাউরুটিটা আমার ভীষণ পছন্দের, এটার উপরেরটা একটু বেশি কালচে থাকে।
আর এই এক বিস্কিটটা আমার ছোট ছেলের খুবই পছন্দের, সে এটা খুবই পছন্দ করে। আর এই তো আমার সুভামণি, ছোট ভাইয়ের মেয়ে আমাতুন্নুর সুভা, সে শুধু সারাদিন হাত খায়। এই তো আমার গরুর মাংস রান্না হয়ে গেছে। কালারটা কেমন হয়েছে সবাই জানাবেন। খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছে, যদিও আমি শুধু আলু খেয়েছি। আর এই তো এখানে কিছু শপিং করলাম, ভিডিওর কাজে যা যা লাগে ছোটোখাটো কয়েকটা জিনিস। আমার হাজব্যান্ড আমাকে কিছু টাকা গিফট করেছে, ওই গিফটের টাকা দিয়েই আমি আমার জন্য 300-400 টাকা খরচ করেছি। কাপগুলা ভিডিওতে আবার দেখতে পাবেন আপনারা। এমনিতে আমার জিনিসের অভাব নেই, তারপরও।